ও বাবা পীর জাহিরুদ্দিন, আরজি আমার শুনে নিন। ও বাবা পীর জাহিরুদ্দিন, আরজি আমার শুনে নিন। শুনেছি আপনি আল্লাহর ওলি, শুনেছি আপনি আল্লাহর ওলি, কেমন ওলি প্রমাণ দিন। ও বাবা পীর জাহিরুদ্দিন, আরজি আমার শুনে নিন। ও বাবা পীর জাহিরুদ্দিন, আরজি আমার শুনে নিন। ও বাবা পীর জাহিরুদ্দিন, আরজি আমার শুনে নিন। আজ 11ই অগ্রহায়ণে, 11ই অগ্রহায়ণে মারোখানার দরবারে নানান লোক এসেছে হেথায় নানান রূপ আশা করে। কেউ এসেছে রাত জাগিতে, কেউ এসেছে শুনিতে, আর কেউ দাঁড়িয়ে হাঁড়ির দিকে ব্যস্ত হাঁড়ি গুনিতে। কেউ বা পীরের চাদর চুমে মনের কথা বলে যায়, আর কেউ বা মিটিয়ে মনের আশা পড়ে তাজিমি সেজদায়। কোন একজন বক্তা সাহেব ওয়াজে বলেন এই কথা, আল্লাহর ওলি নয় মামুলি, অলির মনে অলির অনেক ক্ষমতা। এই কথা শুনিয়া এক নারী মাজারে এই তলে ছুটে যায়, আর দেওয়ালেতে মাথা রেখে জিদের বসে ইহাই কয়, ও বাবা পীর জাহিরুদ্দিন, আর জি আমার শুনে নিন। ও বাবা পীর জাহিরুদ্দিন, আর জি আমার শুনে নিন। শুনেছি আপনি আল্লাহর ওলি, শুনেছি আপনি আল্লাহর ওলি, কেমন ওলি প্রমাণ দিন। ও বাবা পীর জাহিরুদ্দিন, আর জি আমার শুনে নিন। তিনটি সন্তান হলো আমার, সব কটি মেয়ে। যার ঘটনা বলছি সে মেয়েদের মধ্যে আছে উপস্থিত। এবছরে উনি এসেছেন এবং কমিটির সঙ্গে দেখা করেছেন, কমিটিকে দোয়া চেয়ে উনি কিছু নজরানাও দিয়েছেন। তিনটি সন্তান হলো আমার, সব কটি মেয়ে, একটি ছেলের আশায় আশায় আছি বিফল হয়ে। দেখতে আমায় পারে না কেউ, দেখতে আমায় পারে না কেউ, শ্বশুর শাশুড়ি বড় কঠিন। ও বাবা পীর জাহিরুদ্দিন, আরজি আমার শুনে নিন। শুনেছি আপনি আল্লাহর ওলি, ও গো শুনেছি আপনি আল্লাহর ওলি, কেমন ওলি প্রমাণ দিন। ও বাবা পীর জাহিরুদ্দিন, আরজি আমার শুনে নিন। তারপর যদি আমি পুত্র না পাই জানবো আপনি পাথর, মিছামিছি কেন লোকে করে আপনার কদর। ওই মেয়েটা এসে বলেছিল, আরে যদি আমি পুত্র না পাই জানবো আপনি পাথর, মিছামিছি কেন লোকে করে আপনার কদর। এখানে যিনি করেন নিরাশ, এখানে যিনি করেন নিরাশ, এখানে যিনি করেন নিরাশ, কেমনে নেবে উম্মতের জমিন। ও বাবা পীর জাহিরুদ্দিন, আরজি আমার শুনে নিন। শুনেছি আপনি আল্লাহর ওলি, শুনেছি আপনি আল্লাহর ওলি, কেমন ওলি তার জবাব দিন। ও বাবা পীর জাহিরুদ্দিন, আরজি আমার শুনে নিন। তারপর একটি বছর এই কথা বলে এখান হতে সে নিয়েছিল বিদায়। এই কথা বলে এখান হতে সে নিয়েছিল বিদায়। পূর্ব মেদিনীপুর কেটিপিপি থানা মাছিনানের বাসায়। এই কথা বলে এখান হতে সে নিয়েছিল বিদায়। পূর্ব মেদিনীপুর কেটিপিপি থানা মাছিনানের বাসায়। গোপালনগর স্টপেজে নেমে, গোপালনগর স্টপেজ নেমে, নাম তার আজমিরা পারভিন। ও বাবা পীর জাহিরুদ্দিন, আরজি আমার শুনে নিন।
ভেবেছিলাম কাছে ডেকে মেটাবো মনের খেদ, কিন্তু এবছর দেখছি কাছে থাকা মেয়েদের নিষেধ। ভেবেছিলাম এই কাছে ডেকে মেটাবো মনের খেদ, কিন্তু এবছর দেখছি এসে মেয়েদের কাছে আসা নিষেধ। তাই আজমিরা তোমার জায়গাতে থাকো, আজমিরা তোমার জায়গাতে থাকো, মিটিয়ে নাও ওই মনের ঋণ। ও বাবা পীর জাহিরউদ্দিন, আর জি আমার শুনে নিন। বেশ, তারপর একটি বছর কেটে গেল। মায়েদের বঞ্চিত করবেন না। কমিটির সদস্যদের বলছি এ সময় শুনে রাখুন, আপনার বাপ যদি কালো হয় আপনি জোর করে মেজে পরে সাদা করতে পারবেন? পারবেন না। অনুরূপ যখন কিছু ছিল না, এখানে এত বড় জায়গা ছিল না, জঙ্গল হয়েছিল, আপনার দাদুরা, দাদুর বাপেরা তারা কিন্তু লম্পট জ্বালিয়েও মুর্শিদের সঙ্গে সাক্ষাৎ করত, দেখা করত। আর সেই সময় কোনো মহিলা আসলে তাকে বঞ্চিত করা হতো না, কারণ আল্লাহর ওলির দরবারে পুরুষ যেমন চাইতে যেতে পারে, নারীরও চাওয়ার আশা আছে, অধিকার আছে। পুরুষ যেমন কাবা শরীফে হজ করতে গিয়ে 7 চক্কর মারে, নারীরও মারার অধিকার আছে। তাই কাবা শরীফের দেখবেন আপনারা লক্ষ্য করবেন, হজের সময় নারী পুরুষ একসঙ্গে তাওয়াফ করছে। এ আপনারা কোন ফতোয়াবাজি আরম্ভ করলেন এবছর থেকে? মেয়েদেরকে সব আলাদা করে দাও, মেয়েদের আলাদা, তারপরে দেখা যাবে ছেলেদের জায়গা হচ্ছে না, মেয়েদের আরো দূরে করে দাও, তারপরে দেখা হচ্ছে না, মেয়েদের রোডে বসিয়ে রাখো। এমন দিন আনয়ন করলে আমার মা বোনেরা যারা বুক ভরা আশা নিয়ে আল্লাহর ওলির দরবারে আসে, আল্লাহর কাছ থেকে পাওয়ার জন্য ওলির ওসিলায়, তাদের যদি রোডে জায়গা করে দেন, তারা পরে ভাববে তাহলে ঘরেই ভালো, রোডে যেয়ে কেন বসে খাবো। তাহলে আপনারাই বঞ্চিত করলেন আল্লাহর ওলির ভক্তকে। সুতরাং আমার চোখে এটা খুব ভালো লাগলো না, কারণ আমার মা আমার পেছনে থাকে, আমার বাপেরা আমার সামনে থাকে। এখন দেখছি মা বিহীন শুধু বাপকে নিয়েই হচ্ছে। মায়েদেরও শোনার অধিকার দেবেন আপনারা, বসার জায়গা করে দেবেন। কেন? বক্তা সাহেব বলেছে একটা জলসায়, স্ত্রীকে বাড়িতে গিয়ে যদি সালাম দাও তো কবুল হজের সওয়াব পাবে। এইটুকুই শুনেছে, বাকি হাঁড়ি গুনে চলে গেছে মাল নিয়ে। রাত 2টোর সময় বাড়িতে পৌঁছেছে, দরজায় ঠক ঠক করেছে, দরজা বিবি খুলে দিতেই অমনি স্বামী বলেছে আসসালামু আলাইকুম। ওরে বাপরে বাপরে, ভূতে পেয়েছে। দরজা খপাস করে বন্ধ করে দিয়েছে। পাশের ঘর থেকে ছেলের মা অর্থাৎ শাশুড়ি বৌমার চিল্লানি শুনে বলছে, কি হয়েছে বৌমা? বলে এই তোমার ছেলেকে ঝিঙে পেয়েছে গো, বেরিয়ে দেখো না। বার হয়ে দেখছে ছেলে দিব্যি দাঁড়িয়ে। মা কোনোদিন ছেলেকে ভয় পায় না, জিন ভূত মনে করে না। মা বলছে কি হয়েছে বাবা? মা কিছুই হয়নি, ওই একটা বক্তা জলসাই বলছিল স্ত্রীকে সালাম দিলে কবুল হজের স্বভাব পাই, আমি সালাম দিয়েছি ও অমন করছে। এই জন্য বলছি বন্ধু, তুমি এসেছো, তোমার বউকে নিয়ে আসো, কারণ সে যে তুমি যা শুনলে সেও শুনুক। তুমি এসেছো দাদা, তোমার বোনটাকে নিয়ে আসো, তুমি যা শুনলে সেও শুনুক, কারণ জান্নাতে তুমি যেমন যাবে সেও যাবে, ইবাদত তুমি যেমন করবে সেও করবে। এই পক্ষে আমি জীবনে 6 বছর বয়সে মাইক্রোফোন ধরেছি, আর 58 বছর বয়স চলছে, 4 বছর নয়। চিন্তা করুন আপনারা কত বছর আমি এই মাইক্রোফোন নিয়ে খেলা করছি। আমি মা সম্বোধন করি, ছেলেদেরকে বাপ সম্বোধন করি, নিজের ক্যারেক্টার নিজের চরিত্র সংবরণ রাখার চেষ্টা করে এসেছি সারা জীবন। এখন তো বুড়ো হয়ে গেছি, আর কোনো ভয় নেই। যখন জোয়ান ছিলাম, এক শ্রেণীর মেয়েদের, এক শ্রেণীর মানুষের নয়নের মণি ছিলাম, তখন নিজের পথ ঠিক রাখতে পেরেছি, এখন কেন পারবো না? তাই আমি যেখানেই যাই মায়েদেরকে আমার মা সম্বোধন করি। তা হোক, আল্লাহর ওলির দরবারে সেই আসতে পারে যে ওলি যাকে যাকে ডাকে, সেই আসতে পারে যাদেরকে ওলি ডাকে। তাই ওনার চাহনেওয়ালাদেরকে বঞ্চিত করা আমার মনে হয় ঠিক হয়নি, কারণ এই জলসা শুনে মায়েরা অনেক জ্ঞান পায়। আমি দেখেছি প্রথম বছর যখন এখানে এসেছিলাম, তখন মেলার মতো মাথার কাপড় খুলে মেয়েরা ঘুরছিল। আজ সে জিনিস দেখা যায় না মারোখানার বুকে। যখন তৃতীয় বছর এসে মেয়েদের পর্দার কথা বলেছিলাম যে 6 নারী জাহান্নামে যাবে, কোন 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 নারী, তারপরের বছর এসে ফলো করেছিলাম মায়েরা অনেক বোরখা পরে পরে চলাফেরা করছে। তাহলে সমাজ পরিবর্তন হচ্ছে। এই মারোখানার সরজমিনে পীরের ওসিলা করে যারা আসছে তারা হাদিস কোরআনের কথা শুনে পরিবর্তন হচ্ছে। যদি বলেন মেয়েদের আসতে দেবো না, কোন মায়ের লাল এমন আছেন আপনি কাওয়ালি করুন আর মেয়েদেরকে রুখুন, পারবেন না। বিচিত্রা অনুষ্ঠান করুন, মেয়েদেরকে রুখুন, পারবেন না। ড্যান্সের আয়োজন করুন অথবা বড় বড় সিঙ্গার নিয়ে এসে গানের ফাংশন করুন, মেয়েদেরকে রুখুন, পারবেন না। তাহলে খারাপ কাজে যখন রুখতে পারছেন না, ভালো কাজে রুখবেন কেন?
সুতরাং আনবেন, সাদরে নিয়ে আসবেন, জায়গা মতো বসিয়ে দেবেন। আমার মায়েরা খুবই আদবি, এখানের হুগলি জেলার খানাকুল থানা এলাকার মেয়েরা খুবই আদবি, এদের মতন হয় না। বহু সারা বাংলা আমি ঘুরে বেড়াচ্ছি, আপনারা আমাকে ইউটিউবে দেখছেন, যেমন যদি দেখেন 20,000 বেটা ছেলে আছে তো 30,000 মেয়ে ছেলে আছে দেখতে পান। সুতরাং কোথাও কোনো বিশৃঙ্খলা আমি দেখতে পাই না, আমি শুনিও না। কারণ মক্কা শরীফে গেলে যেমন পুরুষ নারীর মন পরিবর্তন হয়ে যায়, আল্লাহর ওলির উরুসে এসে তাদেরও মন পরিবর্তন হয়ে যায়। না হলে রাস্তাঘাটে অনেক হাত ধরে ধরে ঘোরা দেখতে পেতেন আপনারা, কিন্তু মারোখানার সরজমিনে আপনি কাউকে হাত ধরে ঘুরতে দেখেননি। সুতরাং এই ঐতিহ্যটা মারোখানার গ্রামবাসী আপনারা বজায় রাখবেন। আমার মায়েদেরকে বঞ্চিত করবেন না, মায়েদেরকে বরং কাছে জায়গা দিন, পুরুষদের জন্য দূরে করুন। কারণ মেয়েরা পরিবর্তন হলে সারা সমাজ পরিবর্তন হয়ে যাবে। একটা মৌলানা যদি মৌলানা হয় তা সে শুধু মৌলানা হয়, একটা হাফেজ যদি হাফেজ হয় সে শুধু হাফেজ হয়, আর একটা মেয়ে যদি মৌলানা হয় তার সারা পরিবেশ মৌলানা হয়। একটা মেয়ে যদি কোরআনে হাফেজ হয় তো তার সারা পরিবেশ কোরআনে হাফেজ হওয়ার চেষ্টা করে। সুতরাং নারী শিক্ষার আমাদের প্রয়োজন। আমরা মুখে বলে বেড়াচ্ছি আর কাজে কাজে মেয়েদেরকে সব বঞ্চিত করছি, আড়াল করছি, এটা মোটেই ঠিক নয়। সুতরাং আমি এই দাওয়াত দিয়ে যাব, পুরানো দিনকে ভুলবেন না। আগে যেভাবে এই উরুস পাক হয়েছে, মানুষ কচু ঘন্ট একটা পিস কচুর জন্য বারে বারে চিল্লেছে, আজ সেই ওলির দরবারে অনেক পরিবর্তন দেখা দিয়েছে। আস্তে আস্তে এখন মানুষ আর কচু খোঁজে না, এখন মাংসের টুকরো খুঁজছে, তাও খুঁজতে হয় না, বেশি হয়ে যাচ্ছে। সুতরাং এই ওলির যে নিগাহে করম, এ আস্তে আস্তে আরো বাড়বে, কিয়ামত পর্যন্ত এই উরুস পাক চলতে থাকবে ইনশাআল্লাহ। যদি আপনারা, শেষ কথাটা বলি, আবার নেগেটিভ আর পজিটিভ আছে, যদি আমার কথাটা না শোনেন আপনাদের ব্যাপার সেটা, কিন্তু 5 বছর পরে আমি যদি মরেও যাই, আপনারা সাক্ষী থাকুন, 5 বছর পরে উরুসের ভাঙন ধরবে। পুরানো ঐতিহ্যকে যারা ছেড়ে দেয় তাদের মধ্যে বহুমুখী এসে যায়, বহু মত তৈরি হয়ে যায় যে এটার যখন পরিবর্তন করতে পেরেছি তখন এটারও পারবো, ওটার যখন করতে পারছি তাহলে এটারও পারবো। আস্তে আস্তে 5 বছর পরে দেখবেন এই জমাটি ভাব থেকে ডাউন হতে চলেছে, অথবা আরো লোক সংখ্যা বাড়বে, কিন্তু কাজের কাজ থেকে বঞ্চিত রাখা হবে সবাই। কথাটা মনে রাখবেন বন্ধু, আর টাইম নেই, আসুন আমরা সালাতু সালাম পড়ে নিই। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
আয়া হাবিবাল্লাহ, আর সে ছিলেন মুহাম্মদ।